সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির পঁয়ত্রিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। শেষ পর্যন্ত সাদুল্লাহ আম গাছটায় মুকুল আসায় বাবার গাছ লাগানো যেন ষোলো আনা সার্থক। বাবার একটাই দুঃখ ছিল, গাছের কলমটা তাহলে সৈয়দ আলী ঠিক দেয়নি। সব গাছে মুকুল আসে, এটাই আসে না কেন? হাতের দোষ মনে করতে পারেন না, তবে তো সব গাছই বাঁজা থাকত। মাটির দোষ মনে করতে পারছেন না, কারণ তবে তো কোনো গাছেরই এত বাড়বাড়ন্ত হতো না। পরিচর্যার অভাব, তাই বা কি করে ভাবেন? গাছের সঙ্গে তার নিবিড় ঘনিষ্ঠতার কথা তল্লাটের কে না জানে। আমার কলেজের সহপাঠী মুকুল পর্যন্ত একখানা সার্টিফিকেট দিয়ে গেছে বাবাকে। গাছতলায় মাদুরে শুয়ে মুকুলের কেন জানি মনে হয়েছিল এমন গাছপালা নিয়ে ঘরবাড়ি বাবার মতো মানুষের পক্ষেই সম্ভব। কথাটা বাবার কানে উঠতেই তিনি বলেছিলেন, এরা বেঁচে থাকে বলে মানুষ বেঁচে থাকে, পাখ পাখালি উড়ে আসে, কীটপতঙ্গ ফড়িং প্রজাপতি কি নেই বাড়িতে, একটা বাড়ির এসবই হল গে শোভা। মানুষ কেন বোঝে না এটা, তিনি তার মানে ধরতে পারেন না। নতুন গাছের প্রথম পাকা আমটি গৃহদেবতার ভোগে দেওয়া হয়, তারপর আমরা, আরও পরে প্রতিবেশীরা। এবং নতুন গাছের আম কেমন সুস্বাদু খেতে সবাই না জানলে গাছটা লাগানোর সার্থকতা যেন তার কাছে থাকে না। ঘরবাড়ির বিষয়ে বাবা বড় সতর্ক থাকেন। মুকুল সাইকেলে আসে, সে শহরে থাকে। এই আসা যাওয়াটা বাবার কাছে ভারী গর্বের বিষয়। বড় পুত্রের সহপাঠী এবং বন্ধু, তিনি তাকে নিজ হাতে আম কেটে না খাওয়াতে পারলে শান্তি পান না। থালায় সাজানো কাটা আম লাল টকটকে আভা বের হচ্ছে। কাটার আগে তার নানাবিধ প্রক্রিয়া, অর্থাৎ আমটির বোঁটা কেটে জলে কিছুক্ষণ রেখে দেওয়া, এতে ভেতরের কষ মরে যায়, ঝাঁঝটি থাকে না। আম খাওয়ার নিয়মকানুন বাবা এত সময় ধরে বোঝাতে শুরু করেন যে মুকুল বিরক্ত না হলেও আমার ধৈর্যচ্যুতি ঘটে। এ সময় মুকুল বড় বেশি সহিষ্ণুতার পরিচয় দেয়। গাছতলায় মাদুর বিছিয়ে দুই সমবয়সী তরুণের তখন কথোপকথন এরকমের: তুমি বিলু রাগ করো কেন বুঝি না। মেসোমশাই এতে এক ধরনের তৃপ্তি পান। আমার তো বেশ ভালো লাগে শুনতে। দেশ ছেড়ে এসে এত কষ্ট করে বাড়িঘর বানিয়েছেন, গাছপালা লাগিয়েছেন, তার গর্ব তো হবেই। আসলে মুকুল আমাকে প্রবোধ দেয়, বাবার ব্যবহারে কেউ ক্ষুণ্ণ হতে পারে এটা সে চিন্তাই করতে পারে না।
চৈত্রের ঝোড়ো হাওয়া বয়ে যায়। বৈশাখের খর রোদে কখনো আমরা সাইকেল চেপে বাদশাহী সড়কে উঠে যাই। ঘরবাড়ির আকর্ষণের চেয়েও কি এক বড় রহস্য আমাদের বাইরে টানে। বাদশাহী সড়কের দুপাশে গাছপালা, কখনো ছায়া কখনো রোদ্দুর। আমরা তার ভেতর দিয়ে ছুটি। আমাদের ছুটতে ভালো লাগে। আমাদের কেউ দেখতে পায়। ধুধু মাঠের উপর দিয়ে দুই সাইকেল আরোহী যাচ্ছে। কেউ দেখে কোনো গাছের নিচে বসে আছি আমরা। আবার কোনো নদী পার হয়ে যাই। জ্যোৎস্না রাতে আমরা দুজন বন্ধু মিলে কখনো চলে যাই জিয়াগঞ্জে। গঙ্গার জল নেমে গেছে, বালির চড়া জেগেছে। হাঁটু জল ভেঙে সে চড়ায় উঠে রাতের জ্যোৎস্না দেখি, নক্ষত্র দেখি। দূরে শ্মশান। আমাদের মধ্যে ক্রমে এক নিবিড় বন্ধুত্ব গড়ে উঠেছে। বোধহয় কোনো গভীর রহস্যময় বনভূমিতে ঢুকে যাবার আগে সবার এটা হয়। অর্থহীন ঘোড়া। লাল দিঘির ধারে সাইকেলে চক্কর মারি। কথা আছে কেউ এই পথ দিয়ে যাবে, আমরা তাকে দেখব। সে নারী, তার নারী মহিমা ঝোড়ো হাওয়ার মতো আমাদের কিছুক্ষণ বিহ্বল করে রাখে। আসলে লক্ষ্মীর মৃত্যুর পর আমি আর কালীবাড়িতে থাকতে পারিনি। একজন নারী জীবনের চারপাশে না থাকলে কত অর্থহীন, সেই দেবস্থানে তা প্রথম টের পাই। লক্ষ্মী আমার কে হয় কি হয় জানি না, কিন্তু লক্ষ্মী না থাকলে দেবস্থানের গাছপালার পাতা নড়ে না। ঝিলের ঘাটটা বড় নির্জন, রেললাইন কোনো দূরের কথা বলে না, এটা টের পেয়েছিলাম। এক গভীর বিষণ্ণতা আমাকে তিলে তিলে গ্রাস করছিল। বাড়ি এলে বাবা মুখ দেখে টের পেয়েছিলেন আমার কিছু একটা হয়েছে। বাবা, মা, ঘর, বাড়ি, ভাই, বোন সবাই মিলে কত সহজে সেই গভীর অন্ধকার থেকে আবার আমাকে আলোয় পৌঁছে দিয়েছিল। বাবা বলেছিলেন, তবে বাড়িতেই থাকো, আর যে কাজ নেই। দেখি মানুকে বলে দু একটা টিউশন ঠিক করে দিতে পারে কিনা। টিউশন ঠিক হলো, তবে শহরে নয়, মিলের ম্যানেজারের কোয়ার্টারে। তার দুই মেয়ে, অষ্টম এবং দশম শ্রেণীর ছাত্রী। শহরের স্কুলে তারা ঘোড়ার গাড়িতে যায়, কুড়ি টাকা দেবে। রোজ সকালে এখন তাদের পড়াবার দায়িত্ব আমার। একটা পুরানো সাইকেল এখন আমার নিত্যসঙ্গী। দু চার ক্রোশের দূরত্ব আমার কাছে কোনো আর সমস্যাই নয়। সাইকেলটার সঙ্গে আমার মেজ ভাই পিলুর বড় বেশি শত্রুতা। কোনো কারণে সাইকেল নিয়ে বের হলে পিলু তার উপর খবরদারি করবেই। সাইকেলটার কিছু না কিছু অঙ্গহানি না করে সে ছাড়বে না। পিলু কেন বোঝে না এই সাইকেলটা আমাকে আবার নিরাময় করে তুলেছে। লক্ষ্মীর অপমৃত্যুতে সহসা আমি থমকে দাঁড়িয়েছিলাম, যেন সে আমার সব শক্তি হরণ করে ঝিলের ওপারে উধাও হয়ে গেল। বাবা নিবারণ দাসের আড়ত থেকে সাইকেলটা নিয়ে না এলে আমার মধ্যে আবার বেগের সঞ্চার হতো না। সাইকেলটার খবর দিয়ে বাবা বলেছিলেন, তুমি দেখো সাইকেলটা চড়তে পারো কিনা।
আমার সঙ্গে অবশ্য পিলুও সাইকেলটা আয়ত্তে এনে ফেলেছিল। সে বলতো, দিবি দাদা তোর সাইকেলটা, চড়ব। পিলু সাইকেলটার হ্যান্ডেল ধরে রাখত। আমি ওপরে উঠে চালাবার চেষ্টা করতাম। বাবা যজন যাজন সেরে ফেরার পথে আমার আবার প্রচেষ্টা শুরু হয়েছে দেখলে শান্তি পেতেন। বলতেন, সাবধানে চালিও, হাত পা কেটো না। হাত পা কাটলেও তেমন কিছু আসত যেত না, কারণ বাড়ির সীমানায় ভ্যারেন্ডা গাছের বেড়া, তার কষ ক্ষতস্থানে বড় উপকারী। বড় হতে হতে গাছপালার গুণাগুণ সম্পর্কে আমাদেরও অনেক প্রত্যক্ষ অভিজ্ঞতা সঞ্চার হয়েছে। সাইকেলটা যে আমার পিলু বোঝে, সে কারণে অকারণে চড়তে পারলেই খুশি। বড় বেশি জোরে চালাবার স্বভাব। সাইকেলটা ওর নয় বলে কেমন মায়া দয়া কম। কখনো স্পোক ভেঙে রাখে, কখনো হ্যান্ডেল বাঁকিয়ে ফেলে। পুরানো লজঝরে সাইকেলে যে যত্ন নিয়ে চড়তে হয় সেটা সে বোঝে না। সাইকেলটায় চড়ে বসতে পারলে কেন জানি মনে হয় সামনের দূরত্ব বড় কম। Rail line, town hall, police barrack, খেয়াঘাট সব বড় কাছে। গায়ে ঝিরঝিরে ঠান্ডা হাওয়া লাগে, নিজেকে বড় হালকা মনে হয়। সারা আকাশ জুড়ে মেঘ সঞ্চার হতে শুরু করলে সাইকেলটা ঘর থেকে বের করে নিই। তারপর যেদিকে চোখ যায় উধাও হয়ে গেলে টের পাই ভেতরের সব মেঘ কখন কেটে গেছে। বাবা কি করে যে টের পান সংসারে বেঁচে থাকতে হলে বিলুর এখন একখানা সাইকেলের দরকার, যে বয়সের যা। মিলের টিউশনের খবরটা এনেছিলেন নরেশ মামা। বাবার দেশবাড়ির সঙ্গে নরেশ মামার কি যেন একটা সম্পর্ক আছে। ওরা আমাদের জমিটা পার হলে যে আমবাগানটা ছিল সেখানে বাড়িঘর তুলে কিছুদিন ধরে আছেন। বনটা যথার্থই এখন একটা কলোনি হয়ে গেছে। চার পাঁচ বছর আগেকার সেই নিরিবিলি ভাবটা একেবারেই নেই। রাস্তাঘাট হচ্ছে, পুলিশ ক্যাম্পের সামনে সারবন্দি সব ঘরবাড়ি উঠে গেছে। নিশিকরেরা তিন ভাই, সবাই দেশ ছেড়ে চলে এসেছে। বাবাই চিঠি দিয়ে খবর জানিয়েছিলেন, জলের দরে জমি, চলে এসো, পরে এলে আর ফাঁকা পড়ে থাকবে না। ফলে আমাদের বাড়ির লপ্তে পরপর সব বাড়িগুলি বাবার দেশ গায়ের মানুষে ভরে যেতে শুরু করেছে। জমির বিলি বন্দোবস্ত রাজবাড়ির উপেন আমিনকে দিয়ে করানো হচ্ছে। টাকমাথা মানুষটি, গোলগাল চেহারা, জামাকাপড় ফিটফাট, বিক্রমপুরে বাড়ি। কথায় কথায় বিক্রমপুরের মানুষ বলে এক ধরনের গর্ব দেখানোর চেষ্টা আছে। এদিকটায় এলে একবার হাঁক দেবেনি, বাড়ুজ্জে মশাই আছেন?
সাইকেলের ঘন্টির শব্দ শুনলেই বোঝা যেত আমিন এসেছে। তার সঙ্গে থাকে যদুপতি বলে একজন পেয়াদা। মাথায় লম্বা জোকারের মতো টুপি, কোমরে বেল্ট, তাতে ছাপ মারা কাশিমবাজার রাজ এস্টেট। এই ছাপটি দেখিয়ে সে এখন বাড়তি পয়সা কামায়। গায়ে খাকি শার্ট, পায়ে কেডস, হাফ প্যান্ট খাকি রঙের, চুল সজারুর মতো খাড়া। খ্যাংরা কাঠি আলুর দম হয়ে উপেন আমিনের পাশে দাঁড়িয়ে থাকলে আমাদের হাসি পায়। চাল চলনে রাশভারী, গম্ভীর কথাবার্তা। এ জমিতে কেন? এখানে কার গরু? এ গাছ কে কেটেছে? বাঁশ ঝাড়ে হাত দাও কেন? রাজবাড়িতে নালিশ ঠুকে দেব। জমি এখনও সব বিলিপত্তন হয়নি বলে সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে সীমানা বাড়িয়ে নেবার। যদুপতির বড় সতর্ক নজর। কাঠা দু কাঠা বাড়তি জমি একটা বিড়ি খাইয়েও কেউ কেউ সীমানার মধ্যে টেনে নিয়েছে। যদুপতিকে কিছু দিলেই হল। একখানা পেঁপে, তাই সই, এক ফালি কুমড়ো, তাতেও খুশি। যদুপতির ব্যাগটায় উঁকি দিলে এমন সব নিদর্শন পাওয়া যাবে বলে পিলুর বড় ওর আশেপাশে ঘোরাঘুরি করার স্বভাব। পিলু বলবে, দেখি আজ তোমার কি আদায় হলো। যদুপতি বলবে, হাঁ ঠাকুর, তুমি আমার ঝোলা দেখছ কেন? পিলু বলবে, ল্যাংড়া বিবির হাতায় বসতে দেবে? মাছ নেই। হ্যাঁ আছে। ও তো দেড় মণি দু মণি মাছ, তোমার কম্ম নয় তোলার। যদুপতিকা, তুমি একবার দিয়েই দেখো না। যদুপতি একলা না যে দেবে। যদুপতির সঙ্গে আরও একজন পেয়াদা এই তল্লাটেই ঘুরে বেড়ায়। রাজা না জানলেও ওরা জানে এই সুমার আমবাগান এবং বনভূমি ছাড়া কোথায় কি হাতা আছে, পুকুর দিঘি আছে, কোনটায় কি মাছ বড় হচ্ছে, কাগে বগে সম্পত্তি ঠুকরে না খায়, সেজন্য দিনমান সাইকেলে চক্কর দিয়ে বেড়ানো। পাহারার কাজ যদুপতির। এই যদুপতি আগেও এসেছে, তবে খুব কম। তখন সে আমার বাবার কাছে কোনো কিছুর প্রত্যাশায় দাঁড়িয়ে থাকত না। বনভূমির মধ্যে বাবা একলা সাহস করে বাড়িঘর বানাচ্ছে দেখে সে কিছুটা তাজ্জবী বনে গেছিল। তার ভাবনা, এত বড় গভীর বনে কে যে বাবার মাথায় এমন একটা দুর্বুদ্ধি ঢুকিয়ে দিয়ে গেছে। তবু রাজবাড়ির স্বার্থ বলে কথা, যার নুন খেতে হয় তার গুণ গাইতে হয়। জমি যে নিষ্ফলা নয়, সেটাই ছিল বাবার কাছে যদুপতির একমাত্র সান্ত্বনা। সান্ত্বনা দিয়ে বলতো, বসে যখন গেছেন তখন আর ঠেকায় কে, দেখুন না কি হয়।
পাকিস্তান একেবারে উজাড় করে সব ব্যাটারা পঙ্গপালের মতো ধেয়ে আসছে। শহরের এত কাছে এমন খোলামেলা জায়গা আর কোথায় পাওয়া যাবে? যদুপতিও জানত, বাবা যা একখানা মানুষ, কখন না জানি আবার লোটা কম্বল নিয়ে গরুর গাড়িতে ফের উঠে বসেন। সেই ভয়ে সে সব কাজেই বাবাকে বাহবা দিত, একটা গাছ লাগালেও। তা আপনার হাত লেগেছে, গাছ কথা না কয়ে পারে? একজন বাড়িঘর করে যখন বনটায় বসে গেছে, তখন আবাসযোগ্য জায়গা অন্যের ভাবতে কষ্ট হয় না। বাবা চলে গেলে সেটাও যাবে। ফলে যদুপতি এদিকটায় খুব কমই আসত, যেন ভয়, এসেই দেখবে আর ঘর বাড়ি নেই, বাড়ির মানুষজন সব চলে গেছে। কারণ যদুপতি এলেই বাবার তখন খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন, আর কে নিল জমি? তিনখানা দরখাস্ত পড়েছে। জমি কে নিল? সন্তোষ সরকার পিলখানার পাশের জমিটা নিয়েছে। কে? টাঙ্গাইলের সরকাররা। জমির বিলি বন্দোবস্তের কথা বলে একখানা পর্চা বাবার চোখের সামনে মেলে ধরত। বলতো, দেখেন, সোজা রাস্তাটি যাবে কারবালার সড়কে, বাদশাহী সড়ক থেকে আরেকটা রাস্তা যাবে মিলে। এই যে আমবাগান দেখছেন, এখন দুশো টাকা বিঘা প্রতি উঠেছে, এখানটায় বাজার হবে। এটাই স্কুলের মাঠ। বাবা পর্চা দেখে কেমন আবেগের সঙ্গে বলতেন, হলেই বাঁচি, বিলুটার যা হোক একটা গতি হল, বিলুটা না হয় যজমানি করবে, ছোটটাকে নিয়েই ভাবনা, কোথায় যে পড়াশোনা করবে। যদুপতির কথাই শেষ পর্যন্ত ঠিক। নরেশ মামা এসে একটা স্কুলেরও গোড়াপত্তন করে ফেললেন। একা মানুষ, চুল ছোট করে ছাঁটা, হাঁটুর ওপর কাপড় পরেন, গায়ে ফতুয়া। রেওয়া রাজ এস্টেটে কাজ করতেন। সম্প্রতি অবসর নিয়ে ছোট ভাইয়ের কাছে চলে এসেছেন। স্ত্রী বেঁচে নেই। ছেলে আসানসোলের কোন এক কারখানায় কাজ করে। মেয়েরও বিয়ে দিয়ে দিয়েছেন। ঝাড়া হাত পা। মানুষকে বসে থাকলে চলে না, কিছু একটা করতে হয়। তিনি বাড়ি বাড়ি গিয়ে বললেন, কিছু দাও, একটা ঘর খাড়া করি। নরেশ মামা একমাত্র গ্র্যাজুয়েট। কলোনিতে তার কথা কেউ ফেলতে পারে না। এমন একজন মানি ব্যক্তি বাড়ি বাড়ি গিয়ে হাত পাতলে কে আর না দিয়ে থাকতে পারে? বাবাও দিলেন জমির খড় এবং বাঁশ। বললেন, চৌধুরী মশাই, নগদ টাকা তো হবে না।
চৌধুরী মামা এতেই খুশি। তিল সঞ্চয় করলে তাল হয়, সে কথাটিও বলে গেলেন। চৌধুরী মামাদের বাড়ির পরে একটা ডোবা এবং বাঁশের জঙ্গল এখনও চোখে পড়ে। ওটা কিনেছে পরাণ চক্রবর্তীরা। বামুনের বাড়ি হওয়ায় বাবার যে মরুষি পাটটা ছিল সেটা যাবার ভয়ে কেমন তিনি কিঞ্চিত মনক্ষুণ্ণ ছিলেন। বাড়িতে গৃহদেবতা আছে না নেই সেসব খবর সংগ্রহ করে এনে একদিন বলেছিলেন, বুঝলে ধনবউ, বাড়িতে ঠাকুর নেই, সে আবার কেমন বামুন? মাও বলেছিল, দেখো কি জাত, এ দেশে এসে তো সবাই কায়েত বৈদ্য বামুন হয়ে গেল, জাতের আর বাজ বিচার থাকল না। নরেশ মামা আমাকে কেন যেন একটু অন্যরকম চোখে দেখেন। আমাকে দেখলে দাঁড়িয়ে যান, পড়াশোনার খবর নেন, এবং আমি যে খুব মেধাবী এটাও তার কেন জানি মনে হয়। আচার আচরণে আমার প্রতি তার কেমন একটা স্নেহপ্রবণ মন আছে বুঝতে পারি। এটা হয়তো আমি এই অঞ্চলটার একমাত্র কলেজ পড়ুয়া বলে, কিংবা আমার মধ্যে এমন কিছু গোপন বিনয় থাকতে পারে যা কোনো বিদ্যোৎসাহীকে বিদ্যাদানের জন্য উৎসাহ যোগায়। আমাদের সংসারে যে বড় বেশি অভাব আছে তাও তিনি টের পান। তার কাছেই খবর পাওয়া গেল মিলের ম্যানেজার ভূপাল চৌধুরীর বাবা নরেশ মামার গাঁয়ের লোক। খবরটা বাবাই নিয়ে এসেছিলেন। বলেছিলেন, বুঝলে ধনবউ, মহজমপুরের মনমোহন চৌধুরীকে মনে আছে? রাসুর বিয়েতে গিয়েছিলেন। মা মনে করার চেষ্টা করলে বাবা বললেন, মনে নেই, জোয়ান মানুষটা, হেই বড় একটা লম্বা ঢাইন মাছ বড়দির হাট থেকে জেলেদের দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। মার বোধহয় তখন বালিকা বয়স, বাবার বোধহয় তখন কৈশোরকাল। সে যাই হোক, মা সহসা মনে করে বললেন, হ্যাঁ, গালের একটা দিকে সেতি আছে না? হ্যাঁ, ওরই ছেলে মিলের ম্যানেজার, আমাদের দেশের লোক। আমার তখন যথেষ্ট ক্ষেপে যাবার কারণ থাকে। এই একটা সমাচার, বাবার দেশের লোক মিলের ম্যানেজার, এখন এই সম্বল করে না আবার নিবারণ দাসের আড়তে চলে যান। যার এতদিন শুধুই পুত্র গৌরব সম্বল ছিল, সে আরেকটা গৌরবের হদিশ পেয়ে না আবার গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে যান, এটা আমি চাই না। তার দেশের লোক একজন ম্যানেজার হয়েছে, তো কি হাতি ঘোড়া হয়েছে। বাবা স্নানে যাবার আগে কথা হচ্ছিল। শীতকাল এলে বাবা রোদে বসে বেশ সময় নিয়ে তেল মাখেন শরীরে। দিব্যকান্তি বাবার। শীতকালে এত তেল মাখেন যে শরীরের গাত্রবর্ণ ঈষৎ রক্তাভ হয়ে ওঠে। তেলের বাটি সামনে, জলচৌকিতে বাবা বসে।
গাছপালার জন্য শীতের রোদ্দুর এমনিতে বাড়িটাতে কম ঢোকে। আকাশের প্রান্তে ঘাড় হেলিয়ে সূর্যদেব তবু যে কিছুটা কিরণ দেন, সে উঠোনটা বড় বেশি প্রশস্ত বলে। এই খানিকটা রোদের আশায়, রোদে বসে তেল মাখার আশায় বাবার শীতকালে স্নান করতে একটু বেশি বেলাই হয়ে যায়। মার গজগজ বাড়ে। তেলের বাটি সামনে নিয়ে প্রথমে নখাগ্রে, এভাবে বুড়ো আঙুলের নখে, নাসিকারন্ধ্রে, চোখের দুই কোণে, কর্ণকুহরে এবং নাভিমূলে তেল স্পর্শ করানোর পর তার আসল মাখামাখিটা শুরু হয়। বাবার যে জীবনে সর্দি কাশি হয় না, তার মূলে নাকি এই তৈল কুপাধার নামক মোক্ষম প্রয়োগের জের। সুতরাং আমার কথায় তার নিরতিশয় মর্দনে মনোসংযোগ বিনষ্ট হলে কেমন হতবাক হয়ে বললেন, কি বললে? না বলছিলাম, মানে ম্যানেজার কি হাতি ঘোড়া নাকি? হাতি ঘোড়া হতে যাবে কেন? ম্যানেজার কি সোজা কথা? দেশের ছেলে মিলের ম্যানেজার, কত বড় কথা। আমি জানি বাবার পৃথিবী এক রকমের, আমার আরেক রকমের। কালীবাড়ি থাকতে রায়বাহাদুর থেকে সব ধনপতি কুবেরের সঙ্গে আমার মেলামেশার সুযোগ হয়েছিল। দূরত্ব না থাকলে কৌতূহল থাকে না, সমীহভাব গজায় না। কাছাকাছি এত সব ডাকসাইটে মানুষকে দেখেছি বলেই একজন ম্যানেজার আমার কাছে তেমন আর জীবনে গুরুত্ব পায় না। আর কি জানি কি হয়, সহজে কাউকে আর শ্রেষ্ঠ আসনে বসাতে রাজি থাকি না, বরং কারো প্রশংসায় কেমন ভেতরে ক্ষুব্ধ ভাব জাগে। বাবা বললেন, কটা লোক মিলের ম্যানেজার হতে পারে বলো? আর কত বড় কাপড়ের মিল! যোগেশ সরকারকে তো চিনতে, মিলের কেরানি বাবু, কি দাপট ছিল গায়ে। যোগেশবাবুকে আমি চিনি, নারায়ণগঞ্জে বাসা করে থাকত। যোগেশ সরকারের ছেলে সুকেশ গ্রীষ্মের ছুটি ছাটায় দেশের বাড়িতে আসত, টেরি কাটত, ইস্ত্রি করা জামা প্যান্ট পরত। সুকেশের দিদি গন্ধ তেল মাখত, জানালায় বসে নীলখামে চিঠি লিখত, সব সময় পায়ে চটি পড়ে থাকত। এসব আমাদের কাছে ছিল তখন ভিন্ন গ্রহের খবর। কতদিন সুকেশের দিদির নীলখামে চিঠি ডাকবাক্সে ফেলে দেবার জন্য বিলের জল ভেঙে হাইজাদির কাছারি বাড়িতে উঠে গেছি। আমাকে চুপ করে থাকতে দেখে বাবা বললেন, কি চুপ করে থাকলে কেন বলো? একজন কেরানির এত দাপট হলে ম্যানেজারের কত দাপট হতে পারে? একটা মিল চালানো কি সোজা কথা? হাজার লোক কাজ করে, সবার খবর রাখতে হয়। তার মর্জিতে মিলের ভোঁ শুনতে পাও, কটা বাজল টের পাও, সে না থাকলে সব ফাঁকা। কত দূর থেকে এই মিলের বাঁশি শোনা যায়। লোকটা তার দড়ি ধরে বসে থাকে, সে টানলে বাজবে, না টানলে বাজবে না।
বাবার সঙ্গে আজকাল আমার তর্ক করার স্বভাব জন্মেছে। আগে এটা একেবারে ছিল না। মাঝে মাঝে আমার সঙ্গে কথায় পেরে না উঠলে গুম মেরে যান। ছেলে লায়েক হয়ে গেছে মনে করেন। তখন কেন জানি আমাকেই হার মানতে হয় বাবার মুখের দিকে তাকিয়ে, যেন আমি তর্ক করছি না, বাবার পিতৃত্বের অধিকার হরণ করে নিচ্ছি। বলেছিলাম, এগুলো কথা হলো বাবা? মাথার তালুতে হাতের তালু সহযোগে বাবা প্রায় তখন তবলা বাজাচ্ছিলেন। মুখের উপর কথা বলায় কিঞ্চিত রুষ্ট। রুষ্ট হলে হাত পা এমনিতেই মানুষের কাঁপে। বাবার তালুতে তালু সহযোগে তেলের ক্রিয়াকলাপ প্রসার লাভ করেছে মস্তিষ্কে। না তিনি খেপে গিয়ে এমন অধীরচিত্ত হয়ে পড়েছেন যে হাত নামাতে ভুলে গেছেন, বুঝতে পারলাম না। বেগ থামাবার জন্য বললাম, তাই বলে আপনি একজন ম্যানেজারকে নিয়ে গর্ব করতে পারেন না। তিনি তো আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নন। হ্যাঁ ঠিক, তবু যার যতটুকু সম্মান প্রাপ্য তাকে সেটা দিতে হয়। সংসারে এতে সুখ আসে। বিদ্যাসাগর প্রাতঃস্মরণীয়, কোটিতে গুটি, আর ম্যানেজার লাখে এক। দাবার বরের মতো যার যেমন বল। তাই বলে কেউ ছোট নয়। মানুষকে বড় ভাবার মধ্যেও একটা মহত্ব থাকে। এসব সংসারে শিক্ষণীয় বিষয়। এগুলো তোমার পরিচয়। তুমি শুধু আমার সন্তান, এই পরিচয়ের সঙ্গে মিলের ম্যানেজার তোমার দেশের লোক, এই কথাটাতে কত গুরুত্ব বাড়ে বুঝতে শেখো। আসলে বাবা যা বলতে চান বুঝতে পারি। মানুষের এইভাবে একটা ডাইমেনশন তৈরি হয়। ছিন্নমূল পিতা তার পুত্রের এবং পরিবারের ডাইমেনশন খুঁজতে চান বলেই এত সব কথা। আমি অগত্যা মেনে নিয়ে বলেছিলাম, কখন পড়াতে যেতে হবে? বাবা বলেছিলেন, সকালে যেতে পারো, বিকালে যেতে পারো, সন্ধ্যায় যেতে পারো, যেমন তোমার সুবিধা। নরেশ চৌধুরী তোমার হয়ে বলে এসেছেন। কবে থেকে যেতে হবে? পয়লা জ্যৈষ্ঠ। তবে আমি রাজি হইনি। রাজি হননি মানে? দিনটা ভালো না, গ্রহ নক্ষত্রের অবস্থান ভালো না। তুমি বুধবার সকালে যাবে, তিথি নক্ষত্র সব ঠিক আছে। এবং খবরটা নরেশ মামাকেই দিতে হয়। আমার একটা টিউশন সত্যিই দরকার হয়ে পড়েছে। কলেজে পড়লে টিউশন করার হক জন্মে যায়। মাগ্গিগণ্ডার বাজারে টাকাটা নেহাত কম না, কুড়ি টাকায় এক মন চাল হয়ে যায়। মার সাদাসিধে হিসাব, সংসারে এক মন চালের দাম বিলু রোজগার করে আনবে এটা সোজা কথা না।
টিউশনের প্রথম টাকায় কি কি হবে তারও একটা তালিকা তৈরি হয়ে গেল। পিলু বারান্দায় বসে বড়শির সুতো পাকাচ্ছিল। সে তালিকাটি শুনছিল বোধহয়, তার মনোপুত হয়নি। ছিপ বড়শি সব একদিকে ঠেলা মেরে সে রান্নাঘরে হাজির। মার এলাকায় এটা, মা পছন্দও করে না পিলু যখন তখন রান্নাঘরে ঢুকে যাক, কারণ রান্না না হতেই ওর এটা ওটা হাত বাড়িয়ে খাবার স্বভাব। দাও না মা তিলের বড়া একটা, দাও না মা একখানি ডিমের অমলেট। মা তখন ভারী রেগে যায়, খেতে বসলে তাহলে দেব কি? সুতরাং পিলু রান্নাঘরে ঢুকে যাওয়ায় মা তার রান্না করা তরিতরকারি সামলাতে থাকল। পিলু সেদিকে মোটেই গেল না, কেবল বলল, দাদা তোর দেখিস কিছু হবে না। এমন কথায় মা খুব রেগে গেল। তুই বড় অলক্ষণে কথা বলিস পিলু, এমন বলতে নেই। ঠিকই বলেছি, দাদা কথা দিয়ে কথা রাখে না। রহমানদা এতগুলি টাকা দিল, সব সাবার। নবমীকে দাদা শীতের চাদর কিনে দেবে বলেছিল, দেওয়ার সময় তো চলে যায়নি, পরে হবে। পিলু বলল, কথা দিলে কথা রাখতে হয়। আমি বললাম, কথা রাখা হবে। কথা রাখা হবে না কে বলেছে? কথা রাখা হয়নি আমি বলছি। নবমী শীতে বড় কষ্ট পায়।